একটু দেখাই কত বউয়ের সেবা করছে। আলু ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে, নেবানো আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর এখানে ফুলকপি আলুর তরকারি, পুরো ধোঁয়া উঠছে।
দারুণ সেন্ট, দারুণ সেন্ট।
হ্যাঁ, দারুণ। তো যেহেতু আমার শরীর খারাপ, তোমরা তো জানোই, পক্স হয়েছে। তা আজকে হচ্ছে আজকে হচ্ছে কদিন যেন হলো আমার,
তেরো ফেরো হবে।
হুম আজকে তেরো দিন, তেরো দিন। তো এগারো দিনে স্নান তো করেছি। আমার মুখটা দেখাতে আমার না ভালো লাগছে না, এইরকম আমার অবস্থা হয়েছে। চুলে চিরুনি নেই, তাও আজকে চুল আঁচড়েছি। আর এইখানকার যে ইয়েটা হয়েছিল সেটা ছেড়ে গেছে কালকে রাত্রেবেলায়, মোটামুটি অনেকগুলোই ছেড়ে গেছে। মুখে আমার খুব বেশি বেরোয়নি, তো অল্প স্বল্প বেরিয়েছিল। এখানে তিন চারটে বেরিয়েছে, আর এখানে কপালেরটা এখনো পর্যন্ত ছাড়েনি। বাকি আমার ঘাড়ে আর মাথায় প্রচণ্ডভাবে বেরিয়েছে, যেগুলো তোমরা দেখতে পাবে না। তো যেহেতু একুশ দিন এখন পালন, একুশ দিনের আগে আমি কিছু করতে পারবো না। আর এখন একটু বেশি সেফটি থাকতে হবে, কারণ যেহেতু খোসাগুলো ছাড়ছে, বাড়িতে ছোট ছেলে আছে, যাই হোক অন্য কারুর হয়ে যেতে পারে, অনেক রকম ব্যাপার আছে। তো ওষুধ খেয়েছি, অ্যান্টিবায়োটিক খেয়েছি, সবই খেয়েছি। তো এমনি আমি ঠিক আছি, কিন্তু একটু দুর্বল, একটু দুর্বল মানে খুব যে বেশি দাঁড়িয়ে থাকতে পারছি, মানে বসতে পারছি, সেটা কোনোটাই আর কি খুব বেশি না, একটু শুয়ে বসেই থাকতে হচ্ছে। স্নান টানের তো কোনো ব্যাপার নেই। এগারো দিনে একটু ওই নিম হলুদ ঠেকিয়ে স্নান করেছি, স্নান মানে ওই ছুরুগুলো আর কি। তো রান্না বান্নাও মোটামুটি যেদিন পেরেছি করেছি, সঞ্জয় যখন পেরেছে করেছে, এইভাবেই চলছে। এতদিন তো সদ্য সদ্য খেয়ে কাটিয়েছি, এবার এগারো দিনের পর থেকে হলুদ তেল আর হলুদটা খেতে পারা যাচ্ছে। কেন কালকে রাত্রেবেলায় ও কপির তরকারিটা করে রেখেছে, আর আজকে একটু ওই গোল গোল করে আলু ভাজছে আর ভাত। তো দেখো সবই করতে হয়, যখন বউ অসুস্থ হয় তখন বরকে সংসারটাও সামলাতে হয়, বাইরেটাও করতে হয়, যদিও ওদের দ্বারা খুবই চাপ হয়ে যায় ওটা, কিন্তু জানলে অসুবিধা হয় না। এটাই যা কি যে উঠছে বাবা, ক্যামেরাতে ভালো দেখা যায়, পোকামাকড় না ধুলো।
এখন বাজছে এখন তিনটে পৌনে তিনটে বাজছে, মানে দুটো চল্লিশ। ছেলে আসবে, এবার ও আলুটা ভেজেই আবার যাবে, ছুটবে ছেলেকে আনতে, ছেলে চলে আসবে। আর আমার ঘরে তো এই মশারি টাঙানো, এখনও মশারি থেকে বেরোতে পারবো না, এটা বারণ করে দিয়েছে সবাই যে মশারি টাঙিয়েই বসে থাকতে হবে। তো ওই আর কি, সারাদিন ওইভাবেই আমার টাইম কাটছে। ব্লগ আর কি করব, কি আর দেখাবো, তো তোমাদেরকে মাঝে মাঝে একটু আপডেট দিচ্ছি। আর হাজব্যান্ডরা যদি বাড়ির কাজ অল্প স্বল্প জানে তাহলে সুবিধা হয়, বউদের অতটা কষ্ট হয় না। কিন্তু আমার বাড়ির পরিস্থিতিটা এতই খারাপ হয়ে গেছে যে সঞ্জয় ভালো করে বাড়িতেও টাইম দিতে পারছে না, কারণ ওদিকে শাশুড়ি এখনও হসপিটালে, কাকা শ্বশুরের পা ভেঙেছে, বাড়িতে আছে ঠিকই, কিন্তু কটা দিন খুবই খুবই চাপ গেল ওর ওপরে। তো এইভাবেই আর কি কাটছে। তো ওই আর কি আলু ভাজাটাও বসিয়ে দিয়ে ও গেল, ছেলের আসা টাইম হয়ে গেছে, ছেলে চলে আসবে। আর ব্যাগটা ওর এত ভারী না, রোগা পাতলা ছেলে তো, ওই জন্যই আর কি একটু আনতে যেতে হয়, না হলে কি আর একা আসতে পারে না, এখান থেকে এটুকুনি একা আসতেই পারে, কিন্তু ব্যাগটা প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, মানে গোটা দুনিয়ার বই খাতা প্রত্যেক দিন নিয়ে যেতে হয়। তো সেই কারণেই একটু মানে ব্যাগটা বোয়ানোর জন্যই আরও যাওয়া। তো গেল, সঞ্জয় বললো একটু আলু ভাজাটা দেখো, আমাকে ইশারা করে বলে চলে গেল। থাক, কমানো আছে, অসুবিধা নেই। এই সবই খাওয়া দাওয়া, কদিন তো মুগের ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ঘি, এইসবই খাচ্ছিলাম। আর এগারো দিন পর থেকে যেহেতু হলুদটা তেলটা ঠেকাতে পেরেছি, তো তারপর থেকে ওই ইয়ে খেয়েছি, খেতে পাচ্ছি আর কি, মানে খেতে পাচ্ছি, আলু ভাজাটা একটু ভালো করে মাখতে পারছি এই। আর এখানে বলেছি সয়াবিন আনতে, তো সয়াবিন নিয়ে এসছে। এটা কি এনেছে, এটা কি এনেছে? এই যে বলেছিলাম একটু সয়াবিন নিয়ে আসতে, তাহলে সয়াবিন দিয়ে এসব দিয়ে আর কি ঝোল হবে, এখন তো নিরামিষই খেতে হবে। আর এখানে রয়েছে ফুলকপি, এমন করে আটকেছে আমি দেখতেই পাচ্ছিলাম না, ছোট্ট ছোট্ট ফুলকপি। আর এখানে আমাদের এখানে মিষ্টি আলা এসেছিলো, ওই যে চিত্তরঞ্জন থেকে যে আসে তার কাছ থেকে এই কয়েকটা মিষ্টি নেওয়া হয়েছে। এখন তো রাত্রেবেলায় রুটি খাওয়া হচ্ছে। আর এই বৃহস্পতিবারে পুজো দিয়েছে তার পেঁড়া, পুজো টুজো দিয়ে আবার ভরে রেখে দিয়েছে।
এখন তো বাইরে রোদ উঠেছে, মানে এগারো দিন পর থেকে অন্তত বাইরে বসতে পারছি, একটু রোদ গায়ে নিতে পারছি। তার আগে অবধি তো রোদ দেখাও বারণ ছিল, নাকি রোদ রোদ দেখতে পাবো না, আবার ঠান্ডা লেগে যাবে। সেই কারণে আমি এখন কোনো কাজকর্মও করতে পারছি না। ঠান্ডা লেগে গেলে, এই পক্সের পরে যদি ঠান্ডা লেগে যায় তাহলে টাইফয়েড হয়ে যাবে। তো টাইফয়েড হয়ে গেলে আবার মুশকিল। একেই তো আমার হাড়গোড়ের এমনিই জোর নেই, তার মধ্যে যদি আবার এই পক্স হলো, তারই মানে এই পক্স হলে নাকি হাড়ের মধ্যে অনেক ক্ষতি করে হাড়ের, তাই ক্যালসিয়াম খেতে হয়, প্রোটিন খেতে হয়। তো খাচ্ছি, ওই ইয়ে এনেছে এনসিওরটা দুধে দিয়ে, এখন আপাতত ওটাই খাচ্ছি, কারণ এখন তো নিরামিষ, এখন তো অন্য কিছু খাওয়া যাবে না। মাকে পুজো দিয়ে আসা হয়েছে, শীতলা মাকে পুজো দিয়ে এসেছে। আর এইভাবেই আমার এখন লাইফস্টাইল চলছে, কোনো স্পেশাল কিছু লাইফস্টাইল নেই এই তো। চলো, ছেলে মনে হয় এসে গেল, আবার পরে আসছি। এইটা হচ্ছে আমার ভাত, আলু ভাজা আর ঘি, অল্প নুন নিয়েছি। এটা দিয়ে খাওয়ার পরে ওই কপির তরকারিটা দেবে। আর এই টেবিলে ইয়ে হবে, বাপ আর বেটা বসছে, ছেলের খাবার দিয়ে গেছে বাবান, ওই যে এসে ফোন নিয়ে বসে গেছে।
হ্যাঁ, করবো, বন্ধুগুলোকে তো একটু ইয়ে করতে হবে।
হুম, বন্ধুগুলো কি করতে হবে। আর ওই যে সঞ্জয় ভাত বাড়ছে, হাঁড়ির আওয়াজ হচ্ছে খচ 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 খচ। ভাত আবার রইলো নাকি? ঠিক আছে, এক বেলাতে হয়ে যাওয়াই ভালো। আমি তো এখন ওদের সঙ্গে খেতে বসতে পারবো না। হ্যাঁ দেবা, এইদিকে দাও, এইদিকে এইদিকে। অনেকক্ষণ ধরে ক্যামেরাটা সেট করার চেষ্টা করছি, কিছুতেই হচ্ছে না। তো আসলে হাতে করে নিয়ে যেহেতু খাচ্ছি, বড় থালাতে নিলে অসুবিধা হাতে ধরতে, আর মাটিতে আর বসলে আবার সেখানটা এঁটো হবে, মোছার ঝামেলা। আর এখন ওদের সঙ্গে তো আমি বসতে পারবো না, সেই জন্যই খাটে বসেই খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই।